বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ভগ্নাংশ অধ্যায়ের ভগ্নাংশের খুঁটি সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে, এখান থেকে আমরা বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করব, যেই প্রশ্নগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় এসেছিল। তো আমরা সেখান থেকে কয়েকটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। আর এই চাকরিগুলো যে এই প্রশ্নগুলো যেহেতু বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে এমসিকিউ আকারে, তো সেক্ষেত্রে আমাদের খুব কম সময় দেওয়া থাকে সমাধান করার জন্য। তো কিভাবে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই হাতে কলমে সমাধান করতে পারবো, মুখে মুখে, বিশেষ করে মুখে মুখে সমাধান করতে পারবো, তো সেভাবেই ইনশাল্লাহ আমরা আলোচনা শুরু করব। তো একটু দেখতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে উপকৃত হবেন আশা করা যায়। তো দেখেন, প্রথম যে প্রশ্নটি নিয়েছি সেটা হচ্ছে একটি খুঁটির ছয় ভাগের এক অংশ কাদায়, হাফ অংশ পানিতে এবং বাকি অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার হলে মোট বাঁশটির দৈর্ঘ্য কত অথবা মোট খুঁটিটির দৈর্ঘ্য কত? তো দেখেন, এখানে যে খুঁটিটির কথা বলা হয়েছে, এই খুঁটিটি এখানে তিনটা অংশে বিভক্ত। তাহলে দেখেন, একটা অংশ হচ্ছে কাদায়, একটা অংশ পানিতে, আর একটা অংশ হচ্ছে পানির উপরে আছে। তো পানির উপরের অংশের দৈর্ঘ্য আবার হচ্ছে দুই মিটার। এখন আমাদেরকে খুঁটিটির দৈর্ঘ্য বের করতে বলা হচ্ছে। তো এই যে খুঁটি সংক্রান্ত এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, এই যে যে অংশটা অবশিষ্ট যে দৈর্ঘ্যটা দেওয়া আছে, এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে সব সময় মনে রাখতে হবে অবশিষ্ট যে দৈর্ঘ্যটা দেওয়া আছে এই দৈর্ঘ্যটা আসলে কত অংশের মান, এটা আমরা বের করব। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অবশিষ্ট দৈর্ঘ্যটা কত অংশের মান, খুঁটিটির কত অংশের মান, এটা যদি বের করতে পারি তাহলে আমরা খুঁটিটির দৈর্ঘ্য আসলে কত হবে সেটাও খুব সহজেই বের করতে পারবো। তো দেখেন একটু, তো সেটা বের করার জন্য আমাদেরকে দেখতে হবে ওই খুঁটিটির কাদায় আর পানিতে আসলে কত অংশ আছে। তাহলে দেখেন, কাদায় আছে হচ্ছে ছয় ভাগের এক অংশ আর পানিতে আছে হচ্ছে হাফ অংশ। তো এখান থেকে আমরা দেখি আসলে কাদায় আর পানিতে কত অংশ আছে। আচ্ছা, তাহলে ছয় আর দুই এদের লসাগু হচ্ছে ছয়। এখন হচ্ছে ছয়কে ছয় দ্বারা ভাগ করলে এক, তাহলে এখানে হচ্ছে এক, আর এই দুই দ্বারা যদি আমরা হচ্ছে ছয়কে ভাগ করি তাহলে হয় তিন, তিন দ্বারা এককে গুণ করলে তিন, তো তিন আর একে চার, নিচে হচ্ছে ছয়, এখান থেকে দুই দ্বারা যদি কাটি তাহলে দুই ভাগ তিন। তো দেখেন এই যে খুঁটিটির তিন ভাগের দুই অংশ, খুঁটিটির তিন ভাগের দুই অংশ, অর্থাৎ খুঁটিটি হচ্ছে মোটে তিন ভাগ, সেই তিন ভাগের দুই অংশ আছে হলো কাদায় আর পানিতে। তিন ভাগের দুই অংশ কোথায় আছে? কাদায় আর পানিতে। তো তিন ভাগের দুই অংশ যদি কাদায় আর পানিতে থাকে, আর থাকে কত অংশ বলেন তো? তাহলে তিন ভাগের আর এক অংশ থাকে। এই এক অংশই কিন্তু আসলে অবশিষ্ট। তো সেই এক অংশের দৈর্ঘ্য দেওয়া আছে দুই মিটার। তাহলে এক অংশের দৈর্ঘ্য যদি দুই মিটার হয় বলেন তো তিন অংশের দৈর্ঘ্য কত মিটার হবে? তাহলে এক অংশের দৈর্ঘ্য যদি দুই মিটার হয় তাহলে তিন অংশের দৈর্ঘ্য হবে দুই গুণন তিন সমান সমান হচ্ছে ছয় মিটার, এত মিটার। আশা করি আমাদের যে এক নম্বর প্রশ্নটি এটা আপনারা খুব ইজিলি বুঝতে পেরেছেন। একটু দেখেন যে আসলে আপনারা বুঝছেন কিনা। আশা করি আমাদের যে এক নম্বর প্রশ্নটি ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা দুই নম্বর প্রশ্ন সমাধান করব। একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা খুব বেশি প্রশ্ন সমাধান করব না, তবে যে কয়টি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ একদম খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, তাহলে দুই নম্বর প্রশ্ন হচ্ছে একটি বাঁশের একটি বাঁশের এত অংশ কাদায়, এত অংশ পানিতে, এত অংশ পানিতে এবং অবশিষ্ট অবশিষ্ট তিন মিটার, অবশিষ্ট তিন মিটার, অবশিষ্ট তিন মিটার পানির উপরে আছে, পানির উপরে আছে। আচ্ছা, এখন আমাদেরকে বলা হচ্ছে বাঁশটির দৈর্ঘ্য কত, বাঁশটির দৈর্ঘ্য কত। তো দেখেন খুব সহজ প্রশ্ন, কিন্তু একদম সেম টাইপের প্রশ্ন। আমরা খুঁটি সংক্রান্ত বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করব। তো দেখেন যাতে আমাদের এই খুঁটি সংক্রান্ত প্রশ্নগুলো এই ধরনের যত টাইপের প্রশ্ন আছে আমরা যেন সমাধান করতে পারি। তো প্রশ্নটা হচ্ছে একটা বাঁশের চার ভাগের এক অংশ কাদায়, পাঁচ ভাগের তিন অংশ পানিতে এবং অবশিষ্ট তিন মিটার পানির উপরে আছে, বাঁশটার দৈর্ঘ্য কত? তাহলে এখানেও কিন্তু তিনটা অংশ, একটা অংশ কাদায়, একটা অংশ পানিতে, আর একটা অংশ যেটা হচ্ছে পানির উপরে আছে, অবশিষ্ট অংশটা পানির উপরে আছে। তাহলে এই ধরনের প্রশ্নগুলো সমাধান করার প্রসেসটা কি?
প্রসেসটা হচ্ছে এই যে অবশিষ্ট যে দৈর্ঘ্যটা দেওয়া আছে, এই দৈর্ঘ্যটা আসলে ওই খুঁটিটা অথবা বাঁশটার কত অংশের মান সেটা বের করতে হবে। তো সেটা বের করার, সেটা যদি বের করতে পারি তাহলে খুঁটিটির দৈর্ঘ্য আমরা অনায়াসেই বের করতে পারবো। তো সেটা বের করার জন্য আমাদেরকে দেখতে হবে কাদায় আর পানিতে আসলে কত অংশ আছে খুঁটিটার, সেটা আমরা দেখি। দেখেন কাদায় আছে হচ্ছে চার ভাগের এক অংশ আর পানিতে আছে হচ্ছে পাঁচ ভাগের তিন অংশ। তো এখান থেকে চার আর পাঁচের লসাগু হচ্ছে বিশ, বিশকে চার দ্বারা ভাগ করলে পাঁচ, তাহলে পাঁচ ওকে পাঁচ, পাঁচ দ্বারা ভাগ করলে চার, তাহলে তিন চারে বারো। তো এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে সতেরো ভাগ বিশ। অর্থাৎ এই যে খুঁটিটি হচ্ছে বিশ ভাগ, সেই বিশ ভাগের সতেরো অংশ, সেই বিশ ভাগের সতেরো অংশ আছে হচ্ছে কাদায় আর পানিতে। খুঁটিটি কি যদি আমরা <clears throat> বিশ ভাগ চিন্তা করি, সেই বিশ ভাগের সতেরো ভাগ আছে হচ্ছে কাদায় আর পানিতে, ঠিক আছে। তাহলে অবশিষ্ট আর কত ভাগ আছে? তাহলে বিশ ভাগের সতেরো ভাগ গেলে বিশ ভাগের তিন ভাগ আছে। এই তিন ভাগ, এই তিন ভাগ হচ্ছে অবশিষ্ট, সেই অবশিষ্ট আবার তিন মিটার। তাহলে তিন ভাগ সমান যদি তিন মিটার হয়, তিন ভাগ সমান সমান যদি তিন মিটার হয়, তাহলে বলেন তো এক ভাগ সমান আসলে কত হবে? তিন ভাগ তিন, এক মিটার। তাহলে এক ভাগ সমান আসলে আমরা কত পাইলাম? এক মিটার। যেহেতু এই বাঁশটা হচ্ছে বিশ ভাগ, তাহলে বিশ ভাগে কত হবে? অতএব বিশ ভাগ সমান হবে বিশ গুণন এক সমান সমান বিশ মিটার। দেখেন খুব সহজ, আমরা একদম কিন্তু বলতেই পারতেছি যে শুধু জাস্ট লসাগুটা যদি আমরা বের করতে পারি, লসাগুটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু খুঁটিটার দৈর্ঘ্য আমরা মুখে মুখে বের করতে পারতেছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। একটু দেখেন বুঝছেন কিনা। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। খুবই সহজ প্রশ্ন দেখেন, এবং প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন হচ্ছে একটি বাঁশের একটি বাঁশের এত অংশ লাল, এত অংশ লাল, এত অংশ কালো ও এত অংশ সবুজ কাগজে আবৃত, সবুজ কাগজে আবৃত। এখন বলা হচ্ছে আবৃত এবং এবং অবশিষ্ট অবশিষ্ট ছয় মিটার হলে অবশিষ্ট ছয় মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত?
বাঁশটির দৈর্ঘ্য কত? দেখেন একদম সেম টাইপের প্রশ্ন কিন্তু আমরা নিয়েছি। একটু লক্ষ্য করেন, মনোযোগ সহকারে একটু দেখতে থাকেন যে একটি বাঁশের পাঁচ ভাগের দুই অংশ লাল, চার ভাগের এক অংশ কালো ও তিন ভাগের এক অংশ সবুজ কাগজে আবৃত এবং অবশিষ্ট ছয় মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে এখানে অংশ কয়টা? চারটা। একটা অংশ লাল, একটা অংশ কালো, একটা অংশ সবুজ, আর একটা হচ্ছে অবশিষ্ট। সেই অবশিষ্ট হচ্ছে ছয় মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে এই ধরনের প্রশ্নগুলো সমাধান করার প্রসেস কি? প্রসেস হচ্ছে অবশিষ্ট যে দৈর্ঘ্যটা দেওয়া আছে এটা আসলে বাঁশটার কত অংশের মান সেটা বের করা। সেটা বের করতে পারলে কিন্তু আমরা বাঁশটার দৈর্ঘ্য বের করতে পারবো অনায়াসেই। তো এটা বের করার জন্য দেখতে হবে এই লাল, কালো আর সবুজ কাগজে আবৃত আসলে কত অংশ আছে সেটা করতে হবে। তো সেটা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? যোগ করতে হবে। আহ দুই অংশ হচ্ছে লাল, চার ভাগের এক অংশ হচ্ছে কালো, আর তিন ভাগের এক অংশ হচ্ছে সবুজ। তাহলে পাঁচ, চার আর তিন এর লসাগু কত? আমরা যদি, যেহেতু আমরা লসাগু বের করা জানি, আমরা যদি পাঁচ, চার আর তিনের লসাগু বের করি তাহলে আসলে এই তিনটা গুণ করে যেটা হবে সেটা, যেহেতু পাঁচ আর তিন হচ্ছে মৌলিক সংখ্যা আর এখানে একটা আছে যৌগিক, তো এগুলো গুণ করলে আসলে হয় হচ্ছে ষাট। আচ্ছা, এরপরে ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় বারো, বারোকে দুই দ্বারা গুণ করলে হয় বারো দুগুণ চব্বিশ, প্লাস ষাটকে চার দ্বারা ভাগ করলে হয় পনেরো, চার পনেরো ষাট, এককে গুণ করলে হয় পনেরো। এরপরে হচ্ছে ষাটকে তিন দ্বারা ভাগ করলে হয় বিশ, বিশ দ্বারা এককে গুণ করলে হয় বিশ। তো এখান থেকে আসলে আমরা পাচ্ছি কত? তাহলে বিশ, বিশ চল্লিশ পঞ্চাশ, তাহলে উনষাট, আর নিচে হলো ষাট। তো দেখেন এই যে বাঁশটা আসলে হচ্ছে মোটে আমরা যদি ষাট ভাগ চিন্তা করি, সেই ষাট ভাগের উনষাট ভাগ হচ্ছে লাল, কালো আর হচ্ছে সবুজ কাগজে আবৃত আছে। বাঁশটাকে যদি আমরা ষাট ভাগ চিন্তা করি, সেই ষাট ভাগের লাল, কালো আর হচ্ছে সবুজ কাগজে আবৃত আছে উনষাট ভাগ, ঠিক আছে। এখন অবশিষ্ট ছয় মিটার হলে এই অবশিষ্ট আসলে এখানে বাঁশটার কত অংশ আছে বলেন তো? তাহলে ষাট ভাগের উনষাট চলে গেছে, তাহলে আর আছে এক ভাগ, ষাট ভাগের এক ভাগ, সেই এক ভাগ সমান আমাদেরকে দেওয়া আছে হচ্ছে ছয় মিটার। তাহলে বলেন এক ভাগ, এক ভাগ অথবা এক অংশ সমান যদি ছয় মিটার হয়, তাহলে এই যে বাঁশটা হচ্ছে মোটে ষাট ভাগ, সেই ষাট ভাগ সমান কত হবে? ষাট ভাগ সমান হবে ষাট গুণ ছয় এত মিটার, তাহলে সমান সমান ছয় ছয় ছত্রিশ শূন্য, তাহলে তিনশত ষাট মিটার। আশা করি আমাদের যে তিন নাম্বার প্রশ্নটা এটা আপনারা একদম সহজভাবে বুঝতে পেরেছেন। তো দেখেন একটু দেখেন, আশা করি আমাদের যে তিন নম্বর প্রশ্নটি ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা দেখেন, আর আমরা দুইটি প্রশ্ন সমাধান করব। আমরা মোটে পাঁচটি প্রশ্ন সমাধান করব। ইতিমধ্যে আমাদের তিনটি প্রশ্ন সমাধান হয়ে গেছে, আর দুইটি মাত্র প্রশ্ন আমরা সমাধান করব। একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তাহলে চার নম্বর প্রশ্নটি হচ্ছে খুবই সহজ প্রশ্ন, সেম টাইপের প্রশ্ন। আমরা খুঁটি সংক্রান্ত প্রশ্ন সমাধান করতেছি। আচ্ছা দেখেন, তাহলে বলা হচ্ছে যে একটি খুঁটির অর্ধাংশ কাদায়, একটি খুঁটির একটি খুঁটির অর্ধাংশ কাদায়, একটি খুঁটির অর্ধাংশ কাদায় এক পঞ্চমাংশ এক পঞ্চমাংশ এক পঞ্চমাংশ পানিতে এবং বাকি ছয় মিটার এবং বাকি ছয় মিটার বাকি ছয় মিটার পানির উপরে আছে, পানির উপরে আছে। এখন কি বলা হচ্ছে, খুঁটিটির দৈর্ঘ্য কত? খুঁটিটির দৈর্ঘ্য কত? তো দেখেন খুব সহজ একটা প্রশ্ন। তাহলে প্রশ্নটা হচ্ছে কি, একবার দেখি যে একটা খুঁটির অর্ধাংশ কাদায়, অর্ধাংশ বলতে কি বোঝায়, হাফ অংশ, এরপরে এক পঞ্চমাংশ পানিতে অর্থাৎ পাঁচ ভাগের এক অংশ পানিতে, এবং বাকি ছয় মিটার পানির উপরে আছে, বাকি ছয় মিটার পানির উপরে আছে, খুঁটিটির দৈর্ঘ্য কত? তাহলে সমাধান করার কৌশলটা কি? কৌশল হচ্ছে দেখতে হবে অবশিষ্ট যে দৈর্ঘ্যটা দেওয়া আছে, এটা যে দৈর্ঘ্যটা দেওয়া আছে এটা দেখতে হবে যে আসলে কত অংশের মান, ওই খুঁটিটির কত অংশের মান, সেটা বের করার চেষ্টা করতে হবে। তো দেখেন সেটা বের করতে পারলে খুঁটিটির দৈর্ঘ্য অনায়াসেই বের করতে পারবো। তাহলে সেটা বের করার জন্য আমাদেরকে দেখতে হবে কাদায় আর পানিতে আসলে কত অংশ আছে খুঁটিটির, সেটা বের করতে হবে। তাহলে কাদায় আছে হচ্ছে অর্ধাংশ, কাদায় আছে কত অংশ, কাদায় আছে হচ্ছে অর্ধাংশ, আর এক পঞ্চমাংশ আছে পানিতে, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ আছে পানিতে। তো দেখেন এটা আসলে বের করতে হবে, যেহেতু দুইটা ভগ্নাংশ, এদের হচ্ছে যোগ করতে গেলে নিচে যেহেতু হর সমান নয়, আমাদেরকে লসাগু বের করতে হবে। দুই আর পাঁচের লসাগু হচ্ছে দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে হয় পাঁচ, পাঁচ দ্বারা এককে গুণ করলে হবে পাঁচ, এরপরে যোগ পাঁচ দ্বারা দশকে ভাগ করলে হয় দুই, সেই দুই দ্বারা এই ভগ্নাংশের লব এককে গুণ করলে হবে দুই, তাহলে পাঁচ আর দুইয়ের সাত, নিচে হচ্ছে দশ।
তাহলে দেখেন কাদায় আর হচ্ছে পানিতে দশ ভাগের সাত অংশ আছে। খুঁটিটিকে যদি আমরা মোটে দশ ভাগ চিন্তা করি, সেই দশ ভাগের কাদায় আর পানিতে আছে হচ্ছে সাত ভাগ, কাদায় আর পানিতে আছে সাত ভাগ। এখন বলছে বাকি ছয় মিটার, বাকি বা অবশিষ্ট কথাগুলো কিন্তু সেম। তাহলে বাকি আসলে কত অংশ আছে বলেন তো? বাকি যদি দশ ভাগের সাত অংশ যদি কাদায় আর পানিতে থাকে, তাহলে তিন ভাগ থাকতেছে, দশ ভাগের তিন ভাগ, সেই তিন ভাগ সমান দেওয়া আছে হচ্ছে ছয় মিটার। সেই তিন ভাগ সমান কত মিটার দেওয়া আছে? ছয় মিটার। তাহলে তিন ভাগ, তিন ভাগ সমান সমান দেওয়া আছে ছয় মিটার। তাহলে বলেন তো এক ভাগ সমান কত হবে? ছয়কে তিন দ্বারা ভাগ করতে হবে, এত মিটার। এখান থেকে আমরা পাই হচ্ছে দুই মিটার। তাহলে এক ভাগ সমান যদি দুই মিটার হয়, বাসটা হচ্ছে মোটে দশ ভাগ, তাহলে দশ ভাগ সমান কত হবে বলেন? তাহলে দশ ভাগ সমান হবে দশ গুণন দুই সমান সমান হচ্ছে বিশ মিটার। আশা করি আমাদের যে চার নম্বর প্রশ্নটি ছিল একদম সহজভাবে আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ আমরা আর একটা প্রশ্ন সমাধান করবো, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। সর্বশেষ পাঁচ নাম্বার প্রশ্ন। আচ্ছা, লাইভটি অবশ্যই একটু শেয়ার করেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে এখান থেকে সবাই উপকৃত হতে পারে। আপনার একটি শেয়ারেই চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে, একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে, তাহলে একটা খুঁটির অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ, এক তৃতীয় এক তৃতীয়াংশ পানির মধ্যে, এক তৃতীয়াংশ পানির মধ্যে ও বারো ফুট পানির উপরে আছে, ও বারো ফুট বারো ফুট পানির উপরে আছে। এখন বলা হচ্ছে খুঁটিটির দৈর্ঘ্য কত, খুঁটিটির দৈর্ঘ্য কত? দেখেন খুব সহজ একটা প্রশ্ন, কিন্তু সর্বশেষ প্রশ্ন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন সর্বশেষ প্রশ্ন। আশা করি আপনারা এই প্রশ্নটা সমাধান করতে পারবেন। দেখেন সমাধান করতে পারেন কিনা, যে একটা খুঁটির অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ পানির মধ্যে ও বারো ফুট পানির উপরে আছে, খুঁটিটির দৈর্ঘ্য কত? তাহলে খুঁটিটি এখানে হচ্ছে মোটে তিন ভাগ, একটা ভাগ আছে হচ্ছে অর্ধাংশ আছে হচ্ছে মাটির নিচে, এক তৃতীয়াংশ আছে হচ্ছে পানির মধ্যে, আর বারো ফুট, যে বারো ফুট সেই বারো ফুট আছে পানির উপরে আছে। এখন বলছে খুঁটিটির দৈর্ঘ্য কত? তাহলে সর্বপ্রথম আমাদের কাজ কি, এই যে পানির উপরে যে আসলে যে দৈর্ঘ্যটা দেওয়া আছে, এটা আসলে এই খুঁটিটির কত অংশের মান সেটা বের করতে হবে।
সেটা যদি বের করতে পারি তাহলে খুঁটিটির দৈর্ঘ্য বের করতে পারবো। তো সেটা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, যে মাটির নিচে আর পানির মধ্যে আসলে কত অংশ আছে সেটা বের করতে হবে। তাহলে মাটির নিচে আছে হচ্ছে অর্ধাংশ মানে হচ্ছে হাফ, আর এক তৃতীয়াংশ আছে হচ্ছে পানির মধ্যে, অর্থাৎ তিন ভাগের এক অংশ আছে পানির মধ্যে। তাহলে এই যে মাটির নিচে আর পানিতে দেখি কত আছে, দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় তিন, তিন অক্ষে তিন যোগ তিন দ্বারা ছয়কে ভাগ করলে হয় দুই, দুই অক্ষে দুই, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ ভাগ ছয়, অর্থাৎ ছয় ভাগের পাঁচ অংশ আছে হচ্ছে মাটির নিচে আর পানির মধ্যে। খুঁটিটিকে যদি আমরা মোটে ছয় ভাগ চিন্তা করি, সেই ছয় ভাগের মাটির নিচে আর পানির মধ্যে আছে হলো পাঁচ ভাগ, তাহলে আর এক ভাগ, তাহলে ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগ গেলে আর কয় ভাগ থাকে, খুঁটিটির এক ভাগ থাকে, সেই এক ভাগ দেওয়া আছে হচ্ছে বারো ফুট। তাহলে এক ভাগ যদি বারো ফুট হয়, এক ভাগ যদি বারো ফুট হয়, এক ভাগ যদি বারো ফুট হয় তাহলে খুঁটিটি হচ্ছে মোটে ছয় ভাগ, তাহলে ছয় ভাগ সমান কত হবে, বারো গুণন ছয় এত ফুট, তাহলে ছয় বারো বাহাত্তর ফুট। তো এটা হচ্ছে আমাদের যে পাঁচ নাম্বার সর্বশেষ যে পাঁচ নাম্বার প্রশ্ন তার অ্যান্সার। আশা করি আপনারা এই প্রশ্নটা বুঝতে পেরেছেন, বুঝছেন কিনা অবশ্যই একটু দেখেন। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের যে সর্বশেষ পাঁচ নাম্বার প্রশ্নটি ছিল আপনারা বুঝতে পেরেছেন। তো এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে ট্যাঙ্ক সংক্রান্ত প্রশ্ন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। ট্যাঙ্ক সংক্রান্ত আমরা বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করব। তো যদি সমাধান আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে এখান থেকে অনেকেই উপকৃত হতে পারে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।